আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সামনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে এমন একটা ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি এবং যার গল্প বলতে চলেছি, সেটা শুনলে আপনারা যে কেউ মানে যে কারো শরীর শিউরে উঠবে এমন একটা ঘটনা। নিজের আপন ছোট ভাইয়ের হাতে বড় ভাই খুন হয়েছে। তো তোমাদেরকে সে লাস্ট আর দেখাতে পারবো না, কারণ সেগুলো গাইডলাইনের বাইরে। তো আমি তোমাদেরকে সেই খুনির বাড়ি এবং যে মারা গেছে তার বাড়ি এবং যেখানে খুন হয়েছে সেই ঘটনাস্থল তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেই খুনির বাড়ি এবং সেই ঘটনাস্থল এবং কোথায় তাকে দাফন করা হচ্ছে এবং কোথায় তাকে মাটি দেওয়া হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওদিকে অনেক লোক চলছে জানাজার কাজ। তো ওদিকে মেয়ে মানুষ যাওয়ার নিয়ম নেই আমাদের মুসলমানদের মধ্যে, এই জন্য ওদিকে যেতে পারছি না। আর প্রচুর লোক হয়েছে, তোমরা তো জানোই অপঘাতে মৃত্যু হলে প্রচুর লোক হয়। এমনিতে সাধারণত মানুষ মারা গেলে কিন্তু সচরাচর সেরকম যায় না, কিন্তু অপঘাতে মৃত্যু হলে কিন্তু অনেক লোকজন যায়। তো ওইদিকে দেখো অনেক লোকজন, তো ওইদিকে আমি যেতে পারছি না, তাই সাইড থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার এই ছোট্ট ভিডিওটি যদি দেখতে দেখতে কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটুও ভালো লাগে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক কতগুলো লোক হয়েছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, যখন জানাজার কাজ শেষ হবে তখন আমরা ওইদিকে যাব। তো আমরা ওইদিকে এখন যাচ্ছি। তো ফুল স্ক্রিন দেখাতে পাচ্ছিলাম না, তো ফোনটা বের করতে কেমন জানি লাগছিল, তাই আমি একটু লম্বা পাশে ভিডিওটা করেছিলাম। তো চলো খুনির বাড়ির দিকে যাওয়া যাক। তো ওইদিকে দেখো প্রচুর লোক, তো ওদিকে তো আর মেয়ে মানুষ যাওয়া সম্ভব না, ঠিক যতটুকু দেখাতে পারবো, যতটুকু আমার দেখানো সম্ভব ঠিক ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো খুনির বাড়িতে যাওয়া যাক। এই হচ্ছে সাদালা বাড়িটা, এটা হচ্ছে খুনির বাড়ি। এই যে দেখো খুনির বাড়ি এখনও কিন্তু ঠিকঠাকভাবে কমপ্লিট হয়নি, আর ছেলেটা এখনও বিয়ে করেনি, অবিবাহিত ছেলে। ছোট ভাই হয়ে বড় ভাইকে ছুরির আঘাতে নয়, চাকুর আঘাতে নয়, কেসির আঘাতে জর্জরিত করে মেরে ফেলেছে বড় ভাইকে। তো এই দেখো ওদের বাড়িঘর এখনও কমপ্লিট হয়নি। তো আমাদের বাড়ি থেকে একটুখানি দূরত্বে এই বাড়িটা। তো দেখো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি কোথায় এই ঘটনাটা ঘটেছিল। চলো একেবারে ফাঁকা জমির মধ্যে, তো চলো সেটি সেখানে যাওয়া যাক, তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। চলো একদম ফাঁকা জমির মধ্যে এই ঘটনাটা ঘটেছিল, একটা কচু জমির মধ্যে, সামান্য একটা কচুর জমি নিয়ে একটা জীবন চলে গেল, একটা প্রাণ।
ঝরে গেল। তো চলো সেই জমিটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর ওখানে প্রচুর রক্ত ছিল এবং রক্তগুলো এখন শুকিয়ে গেছে। কালকের ঘটনা, লাশটা আজকে নিয়ে আসা হয়েছে পোস্টমর্টম করার পর। কালকে থানাতে নিয়ে গিয়েছিল, ওখান থেকে এখানে নিয়ে এসছে। আর খুনিকে আটক করা হয়েছে, ওকে থানায় দেওয়া হয়েছে, পুলিশে হেফাজতে আছে। চলো এখন ওই কচুর জমিটাতে যাওয়া যাক যেখানে এই ঘটনাটা ঘটেছিল। এমন ঘটনা সচরাচর কমই দেখা যায়, কারণ এমন ঘটনা আসলে অনেক বেদনাদায়ক। তো চলো আমি তোমাদেরকে সেই জমিটার মধ্যে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি। যদি রাস্তার ধারে এই ঘটনাটা ঘটতো তাহলে হয়তোবা লোকজন জড়ো হয়ে লোকটাকে সেভ করতে পারতো, কিন্তু এটা একদম বাড়ির পিছনে জমিটা, একদম সুমসাম জমি, ওখানে লোকজন ছিল না। মারা গিয়ে লোকটা পড়েছিল, তারপরে দেখতে পেয়েছে। সাধারণত ঘটনাটা ঘটে ঘটেছে, সূত্রপাত হচ্ছে ওনার বোনকে নিয়ে। খুনি ওর বোনকে প্রথমে হাত ভেঙে দিয়েছিল, বড় ভাই গিয়ে বাধা দেওয়ার কারণে বড় ভাইকে পৃথিবী ছাড়তে হলো। তো এই সেই কচুর জমি, দেখো জমি জমি আছে এবং তার সঙ্গে যে কচুগুলো উঠিয়েছিল সেগুলো সেখানে পড়ে আছে। তো এইদিকে দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে এই গর্তটার মধ্যে রক্ত ভরা ছিল, কুকুরে খেয়ে ফেলেছে এবং প্রচণ্ড রোদের কারণে কিন্তু রক্তগুলো শুকিয়ে গেছে। তো যদিও বা এগুলো দেখানো ঠিক না, তো এগুলো শুকিয়ে গেছে সেই জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। এই যে এই জমিতে এখানে মারামারির সূত্রপাত। তো চলো এখন খুনির বাড়ির ভিতরে যাওয়া যাক। খুনির বাবা মা এবং বোনকে চলো তোমাদেরকে দেখিয়ে দেই। খুনির বোনের হাত খুনি নিজেই ভেঙে দিয়েছে এবং চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এই দেখো ওইদিকে প্রচুর লোক, আমি ওদিকে যেতে পারছি না কারণ মহিলা মানুষ তো আর পুরুষ মানুষের সামনে যাওয়া যাবে না। ওখানে এখন মাটি দেওয়ার কাজ চলছে। চলো এখন ভিতরে যাওয়া যাক, রুমের ভিতরে। তো দেখো এখানেও প্রচুর মহিলা মানুষের গ্যামজ্যাম। চলো খুনির বোনকে দেখানোর চেষ্টা করি, যাকে নিয়ে মূলত ঝগড়াটা, যার জন্য আর কি এই প্রাণটা ঝরে গেল অকালে।
এত ভিড়, ভিতরে ঢুকতেই পারছিলাম না। এই যে দেখো খুনির বোন কান্না করছে, ওর হাতটা আগে ভেঙে দেওয়া হয়েছিল। ওই খুনি আগে এর হাতটা ভেঙে দেওয়ার কারণে বড় ভাই গিয়ে বাধা দেয়, এই কারণে হচ্ছে বড় ভাইয়ের প্রাণ চলে গেল। আমি এখন তোমাদেরকে কোথায় মাটি দেওয়া হলো, কবর দেওয়া হলো সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিছুটা সময় থেকে তারপর আমি সেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখানোর চেষ্টা করছি কোথায় মাটি দেওয়া হলো। তো যে মারা গেছে ওনা উনি এতটাই দরিদ্র যে ওনার মাটি দেওয়ার জায়গা পর্যন্ত নেই, ওই জন্য ওনার উঠানেই ওনাকে মাটি দেওয়া হয়েছে, কবর দেওয়া হয়েছে। তো চলো এখন কোথায় ওনাকে কবর দেওয়া হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বাইরে যাওয়া যাক। এই যে পালকি, আমাদের প্রত্যেকটা মুসলমানকে এই পালকিতে চড়ে শেষ বিদায় দেওয়া হবে। ওইদিকে দেখো মাটি দেওয়ার কাজ সম্পূর্ণ হচ্ছে। তো চলো কোথায় কবর দেওয়া হচ্ছে হয়েছে, কবর দেওয়া কমপ্লিট, মানুষ প্রায় চলে যাচ্ছে সব। এখন দেখাই তোমাদেরকে, দেখানোর চেষ্টা করি কোথায় কবর দেওয়া হলো। এই যে এখানে ওনার বাড়ির উঠানেই কবর দেওয়া হয়েছে। তো চলো তোমাদেরকে একটু কবরটা দেখানোর চেষ্টা করি। এই যে মোটরসাইকেলটা চলে গেল, এই যে ফাঁকা জায়গাটা, এই যে খড়ের গাদাটার কাছে, এখানে ওনাকে সমাধিত করা হলো।
আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এনার ওই যে যে লোকটা মারা গেছে তার বাড়ি এইটা, একদম দরিদ্র পরিবার। ওই যে কবরটা খড়ের গাধার ওইদিকে। তো দেখানোটা ঠিক হবে কিনা আমি ঠিক বুঝতে পারছিলাম না, এই জন্য তোমাদেরকে আর দেখানো হলো না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। তো এখানে প্রচুর গ্যামজ্যাম, প্রচুর মানুষ, তো পুরোটা দেখ ঠিকভাবে দেখাতে পারলাম কি না আমি জানি না, ঠিক যতটুকু সম্ভব আমি ততটুকুই দেখিয়েছি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ছোট্ট পরিবারের পাশেই থেকো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।